মা বাসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানাম, পৃথিবীর সমস্ত নবী রাসূলরাই ছাগল চড়িয়েছেন। সুবহানাল্লাহ। বলছেন বিশ্ব নবী, বলছেন, জোর করে বলেন। আমি এ কথা বললে যদি আমি কাফের হয়ে যাই, তো বিশ্ব নবী তো এ কথা বিশ্বের দরবারে দাঁড়িয়ে তার উম্মাতকে শুনিয়েছেন, সাহাবীদেরকে শুনিয়েছেন, রসুলের মুখ থেকে আবু হুরায়রা শুনছেন। হ্যাঁ, এই কথাটা কেউ যদি অন্যভাবে বলে কাফের হয়ে যাবে। নবীদেরকে অবজ্ঞা করার চিন্তায় বলে, নবীদের মর্যাদা খাটো করার চিন্তায় বলে, নবীদের সম্ভ্রমকে ছোট চোখে দেখে, তখন সে কি কথা বলে না, তখন সে কি একদম পরিষ্কার ফতোয়া এসছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়ায়ে কুফরুন, নবীদের মর্যাদা ছোট চোখে দেখা কুফরি।
মা বাআসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাআসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানাম। হযরত আবু হুরায়রা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তাম পৃথিবীতে আল্লাহ যুগে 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 মানব জাতির হেদায়েতের জন্য যত নবী আর যত রসুলকে পাঠিয়েছেন, প্রত্যেক নবী আর প্রত্যেক রসুলে ছাগল চড়িয়েছেন।
সুবহানাল্লাহ বলবা না? না, এ কথা বলছেন কে? আল্লাহর রসুল শোনাচ্ছেন। কে শোনাচ্ছেন? হ্যাঁ, আল্লাহ রসুল শোনাচ্ছেন। যদি এই হাদিসটা আমার কাছ থেকে ভালো করে শোনেন, তা আমি কি বলবো জানেন? শুনে নেন। হাদিসে আসতেছে, হাদ্দাসানা আহমাদ ইবনু মুহাম্মদ আল মাক্কি, শুনছেন? কাল হাদ্দাসানা আমর ইবনু ইয়াহইয়া আন জাদ্দিহি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন কাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম। ইমাম বুখারী তো আর রসুলের যুগের মানুষ না, রসুলের ইন্তেকালের 200 বছর পর ইমাম বুখারীর কাছে এই হাদিস এসে পৌঁছাচ্ছে। সরাসরি তো রসুলের কাছে শুনেনি, তাই ইমাম বুখারীকে বলতে হচ্ছে যে এই হাদিস তিনি কার কাছে শুনেছেন। ইমাম বুখারী বলছেন, হাদ্দাসানা আহমদ ইবনু মুহাম্মদ আল মাক্কি, আমাকে এই হাদিস শুনিয়েছেন, হাদিস বর্ণনা করেছেন কে? আহমদ ইবনু মুহাম্মদ আল মাক্কি।
এবারে মুহাম্মদ ইবনু আহম্মদ আল মাক্কি বলছেন, হাদ্দাসানা আমর ইবনু ইয়াহইয়া, আমাকে এই হাদিস শুনিয়েছেন আমর ইবনু ইয়াহইয়া। শুনছেন? হ্যাঁ, আমর ইবনু ইয়াহইয়া বলছেন আন জাদ্দিহি, বলছেন আমাকে এই হাদিস শুনিয়েছেন আমার দাদু, আমার আর ওনার দাদু বলছেন আমাকে এই হাদিস শুনিয়েছেন রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা বলছেন আমি এই হাদিস শুনেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে। হাদিসটা কি? মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানাম, পৃথিবীতে যত নবী রাসূলরা এসেছেন সবাই ছাগল চড়িয়েছেন, সবাই। এই হাদিস আবু হুরায়রা বর্ণনা করেছেন। কে বর্ণনা করেছে? কথা বলেন। আবু হুরায়রা থেকে বর্ণনা করতেছেন আমর ইবনু ইয়াহিয়ার দাদা, তার দাদা থেকে বর্ণনা করতেছেন আমর ইবনু ইয়াহিয়া। জি, আমর ইবনু ইয়াহিয়া থেকে বর্ণনা করছেন আহমাদ ইবনু মুহাম্মদ আল মাক্কি। আর আহমাদ ইবনু মুহাম্মদ আল মাক্কি থেকে ওই হাদিস বয়ান করছেন হযরত ইমাম বুখারী। শুধু বয়ান করছেন না, তা সহিহ বুখারীতে একাধিকবার ইমাম বুখারী এই হাদিসকে সহিহ সনদে জায়গা দিয়েছেন। এই হাদিস সানাদান মানান উভয় দিক দিয়ে সহিহ, উভয় দিক দিয়ে কি সহিহ? কি হাদিস বলুন তো, কি হাদিস সহিহ? হাদিসের মতন কি? মা বাআসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানাম, পৃথিবীর সমস্ত নবী রাসূলরাই ছাগল চড়িয়েছেন। সুবহানাল্লাহ। বলছেন বিশ্বনবী, বলছেন, জোর করে বলেন। আমি এ কথা বললে যদি আমি কাফের হয়ে যাই, তো বিশ্ব নবী তো এ কথা বিশ্বের দরবারে দাঁড়িয়ে তার উম্মাতকে শুনিয়েছেন, সাহাবীদেরকে শুনিয়েছেন, রসুলের মুখ থেকে আবু হুরায়রা শুনছেন। আড্ডা মারার জায়গা পাও না। হ্যাঁ, এই কথাটা কেউ যদি অন্যভাবে বলে কাফের হয়ে যাবে। নবীদেরকে অবজ্ঞা করার চিন্তায় বলে, নবীদের মর্যাদা খাটো করার চিন্তায় বলে, নবীদের সম্ভ্রমকে ছোট চোখে দেখে, তখন সে কি কথা বলে না, তখন সে কি একদম পরিষ্কার ফতোয়া এসছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়ায়ে কুফরুন, নবীদের মর্যাদা ছোট চোখে দেখা কুফরি।
কিরকম জানেন? ধরুন এই ভাই সাহেব আর এই মৌলানা সাহেব দুজনের কথাবার্তা হচ্ছে। এই মৌলানা সাহেব এই ভাই সাহেবকে একটা হাদিস বোঝানোর চেষ্টা করছে, ওদিক দিয়ে আর একটা লোক এসে বলছে, এই তোরা কি করছিস রে? তো ভাই বলছে, মৌলানা সাহেব একটা হাদিস আমাকে বোঝানোর চেষ্টা করছেন। তাহলে তোরা এই সব হাদিস নিয়ে টানাটুনি করিস, জানিস এ তো সেই নবীর হাদিস যে নবী ছাগল চড়াতো। এখানে কি আছে অবজ্ঞা, এখানে কি আছে অপমান, এখানে কি আছে অবহেলা, এখানে কি আছে কথা বলে না, হ্যাঁ বেইজ্জতি। যে কারণে তখন কন্ডিশন কি দাঁড়াবে? হ্যাঁ, ইমাম বুখারী ওই হাদিসে আরো কি বলতে জানেন? সাহাবী আবু হুরায়রা বয়ান করছেন, ফাকালা সাহাবুহু ওয়া আনতা, আল্লাহ পাকের নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনিও কি ছাগল চড়িয়েছেন? কালা নাম, রাসূলুল্লাহ বললেন হ্যাঁ আমিও। কি বললেন? কথা বলে না, রাসূল কি বললেন? বললেন হ্যাঁ আমিও। কুনতু আরআহা, রাসূলুল্লাহ বললেন আমিও ছাগল চড়াতাম, আমিও। কথা বলেন, ঈমান চলে যাওয়ার ভয় করতেছেন না? আল্লাহ পাকে রাসূল বললেন কুনতু আরআহা, আমিও ছাগল চড়াতাম। আলা করারি তালে আহলে মক্কাতা, রাসূলুল্লাহ বললেন আমিও কয়েক কিরাতের বিনিময়ে মক্কাবাসীদের ছাগল চড়াতাম। তার মানে কিছু মুদ্রার বিনিময়ে আমি রাসূলুল্লাহ মক্কাবাসীদের ছাগল চড়াতাম। সুবহানাল্লাহ। আর একটু মন করলে এই আমার দেশের যত দেখবেন হারামখোর আছে, মাইন্ডে নেন না জানো, এই হারামখোররা আপনারা যারা এই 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 ট্রেনে করে মাল নিয়ে শিয়ালদায় নিয়ে বিক্রি করেন, এই হারামখোরদের কাছে আপনাদের দাম নেই। মাঠে যারা কাদামাটি মেখে কাজ কাম করে, এই হারামখোরদের কাছে ওদের কোনো দাম নেই। রেলে যারা হকারি করে মাল বিক্রি করে হালাল পয়সা আয় করে, এই হারামখোরদের কাছে ওদের কোনো মর্যাদা। ওই মাঠে যারা ছাগল চড়াচ্ছে, বকরি চড়াচ্ছে, গরু চড়াচ্ছে, উট চড়াচ্ছে, দুম্বা চড়াচ্ছে, ভেড়া চড়াচ্ছে, জি, এই হারামখোরদের কাছে ওদের কোনো মূল্য। আমি ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, পৃথিবীর নবী রসুলরা কোনো হালাল কাজকে এই জন্যে ঘৃণা করেননি, জি, যাতে পরবর্তী যুগের কেউ কোনো হালাল কাজের সাথে যুক্ত কোনো ব্যক্তিকে ঘৃণা করার সুযোগ না পায়।
আর একটু মন খুলে কথা বললে বুঝতে পারেন না, বলেন, হ্যাঁ বলুন, আমি দায়িত্ব নিয়ে বলছি। এখনো এখনো এই ধরুন গ্রাম্য কোনো আলোচনা হচ্ছে, তা মাঠের এক রাখাল এসে দুটো কথা বলল, ও রাখালের কথা অ্যাকসেপ্টেড, গ্রান্টেড, ও দোষ কি? হ্যাঁ, পরবর্তী যুগে কেউ যেন কোন রাখালকে ঘৃণা করতে না পারে, তাই পৃথিবীর নবী রসুলদেরকে দিয়ে কেউ যাতে কোনো হালাল কাজকে ঘৃণা করার সুযোগ না পায়, তাই নবী রসুলদের দ্বারাতে আল্লাহ সব রকমের হালাল কাজ করিয়ে নিয়েছেন। আর একটু, এই জন্যে নূহ আলাইহিস সালাম কাঠের কাজ করতেন, ইদ্রিস আলাইহিস সালাম সেলাই কাজ করতেন, ইলিয়াস আলাইহিস সালাম জামা কাপড় বননের কাজ করতেন, আদম আলাইহিস সালাম চাষবাসের কাজ করতেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কখনো কখনো রাজমিস্ত্রির ভূমিকায়, ইসমাইল আলাইহিস সালাম কখনো রাজমিস্ত্রির লেবারের ভূমিকায়, হযরত দাউদ আলাইহিস সালাম হাদ্দাদ লোহার কাজ করতেন। কোরআন বলেছে ওয়া আনাল্লাহ ওয়া আনান, আল্লাহ বলেন ওয়া আলান্না লাহুল হাদিদ, অন্য আয়াতে আসতেছে ওয়া আল্লামনাহু সানআতা লাবুস। সুবহানাল্লাহ বলতে পারো না? আর একটু মন খুলে বলুন। কিসের কাজ করতেন? লোহার যন্ত্রপাতি বানাতেন, বর্ম বানাতেন, টুপি বানাতেন, লোহার টুপি বাজারে তুলে বিক্রি করতেন, ওটাই তার রুজি রুটির অবলম্বন। আর একটু মন খুলে বলুন। বুখারী শরীফের লম্বা হাদিস পড়ে দেখুন, ইসমাইল আলাইহিস সালাম জঙ্গলে শিকারে যেতেন। লম্বা হাদিস, লম্বা হাদিস, হাদিসের শেষের দিকে আসতেছে ইসমাইল আলাইহিস সালাম শিকারে যেতেন, শিকারে। মৌলবী এসব তো পড়ুনি জীবনে, জানবা করতে। আর যেগুলো পড়েছে, এক তো কিছু মানুষ জেহালাতের ভিতরে ডুবে আছে, আর যা দু চারজন পড়েছে জি ওরা এই ঝুড়িতে কাপের ফতোয়া তুলে দিচ্ছে। হিংসা, এক জেহালাত আর এক কি হাসাদ। মনে থাকবে নাকি? এই দুটো কথা দিয়ে অশুরু করেছিলাম, ওই দুটো কথা এবার অশেষ। আজ ইহা থাক, ফের ইনশাল্লাহ আইন্দা দিন মাওলানা আর একবার দাউদ করবেন, তারপর একবার আসপর সব শুনে নেবেন না, ফের ইনশাল্লাহ নেক্সট টাইম। তো রাকিব শাহ হুজুর এসে গেছেন, আর আমারও এরপরে রাজারহাট, তারপরে আবার অনেক দূরে, কত দূর তা সে এখন বলতেছি আমি। দরুদ শরীফ আল্লাহুম্মা।